আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Sadiya Sultana's cooking world. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ডিম ভাপা রেসিপি। রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি তিনটা হাঁসের ডিম নিয়েছি। আপনারা চাইলে এখানে মুরগির ডিমও ব্যবহার করতে পারবেন। একটা বাটিতে ডিমগুলো ভেঙে নেওয়ার পর দিচ্ছি হাফ চামচ লবণ, হাফ চামচ মরিচের গুঁড়া। এখন ডিমটাকে ভালো করে ফেটিয়ে নেওয়ার পর কড়াইয়ের উপর স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। বাটির মুখে ঢাকনা লাগিয়ে দেওয়ার পর বাটিটাকে স্ট্যান্ডের উপর বসিয়ে দিব। পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে কড়াইয়ের ঢাকনা লাগিয়ে দিব। এভাবে ডিমগুলো ভাপ দিয়ে নিতে হবে। ডিম ভাপ দিয়ে নেওয়া হয়ে গিয়েছে। ঠান্ডা হয়ে যাওয়ার পর পিস পিস করে কেটে নিয়েছি। এখন চুলার ওপর অন্য একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। এখন দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ বাদামি রঙের হয়ে গেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। তারপর দিচ্ছি আদা বাটা, জিরা বাটা, লবণ, হলুদ, গুঁড়ামরিচ, ধনিয়ার গুঁড়া। সবগুলো মশলা পরিমাণ মতো দেওয়ার পর অল্প একটু পানি দিয়ে মশলাগুলো কষিয়ে নিব। মশলা ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি পিস পিস করে কেটে রাখা ডিম। মশলার সাথে ডিম কষিয়ে নেওয়ার পর ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এটা কাঁচামরিচ দিচ্ছি ফ্লেভারের জন্য। ডিম ভাপার রেসিপি কমপ্লিট হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিয়েছি। খুব সহজভাবে ডিম ভাপার রেসিপিটা দেখিয়েছি। আপনারা একবার হলেও এইভাবে বাসাতে রান্না করে দেখবেন, আশা করছি অনেক ভালো লাগবে।